এই এই শোন, আরে কাম কাজ করতে করতে মরে যাইতাছি, এর মধ্যে হ্যাঁ আবার শুরু করছে বলি খেলা।
বাবু তুমি মানা করো না কেন? এই বয়সে ওনার বলি খেলা মানায়?
আল্লাহ, তুই কি কইলি? উনার বয়স দেখলি তুই? দশটা কথা কথা লাভ দিয়ে কয় বিয়া করুম বিয়া করুম।
ওইটা তো উনি রাগ কইরা কয়।
হ, রাগ করে কয়। শোন, তুই তো উনার এখনো চিনস নাই, উনি কইলে মনে মনে অনেক শয়তান। যদি একটা সেই রকম মেয়ে পায় না, পছন্দ হয়ে গেলে দেখবি কলমা কয়ে নিয়ে আইব বাড়িতে।
বুবু তুমি তো বড়, তুমি মানা করতে পারো না?
ও আচ্ছা আচ্ছা, মাইর খাওয়ার সময় তুমি বুবু বড়, তুমি যাও, যাই মাইর খাও। এই বয়সে আমি মাইর টাইর খাইতে পারবো না। আর শখ করার সময় বুবু তুমি বুড়া হয়ে গেছো, আমি যাই আমি যাই।
বুবু তরকারি লবণটা কি একটু দেখে দিবা?
না, আমি ওই বাড়ি গেছিলাম, পান খাইছি, পানের মুখে তরকারির লবণ বোঝা যায় না।
শেষ তো, সব কাম শেষ।
আবার কয় শেষ, সব শেষ। আরে এখনো তো দুই পদ বাকি। হ্যাঁ কি পাঁচ ছয় তরকারি ছাড়া ভাত খায়?
বুবু তুমি অস্থির হইও না, রান্না বান্না প্রায় হয়ে গেছে।
আরে এই আমে না আট না লাগাইলে কোনো কাজ হয়? তুই যা তাড়াতাড়ি যা, ধুয়ে নিয়ে আয়। হাই রে, কোন সময় জানি আইসা আমার কাছে কাউন চাই। দিবনি গুতা, তোরে আমি সামনে আগাই দিম, তখন তুই বুঝবি গুতা খাইতে কেমন লাগে।
রফিক, বাজারে যাও নাকি? সমাজের আইসো। হ্যালো, জি ভাই, আমি আপনার সাথে পরে কথা বলতেছি ভাই। হ্যাঁ বুঝছি, ও চেয়ারম্যানের কাজটা করে দিয়ে দিব তো, দিব দিব।
চলো
ওই তোর কাছে কে চাইছিস?
পয়সার অভাবে চা খাইতে পারতেছে না, কাদের বাইরে কইয়া দুনিয়ার কথা হয়, এই কারণে খাতির করে আপনার এক কাপ চা
না, তোর চা আমি খাবো, তুই খা।
খাইবেন না মানে আপনার জন্য বানাইছি এই চা আমি খামুকে।
খাবি কারণ তোর তো ফাও খাওয়ার অভ্যাস আছে, এই জন্য খাবি, খা।
এটা কি কইলেন শফিক ভাই, ফাও খাওয়ানোর অভ্যাস আপনার নাই। এখন ফাও খাওয়ার লেগে কাদের ভাই লোকে কাকা করলেন, আর আপনার কইতেছেন ফাও খাওয়ানোর অভ্যাস নাই। আর যখন ফাও খাইবেনই না টাকা দিয়েই খাই, এখন তো টাকা নাই, পরে সময় করে এসে টাকা দিয়ে যায়।
আরে কি যন্ত্রণা, আমি চা খাবো না তারপর তুই জোরাজুরি করতেছ।
আমি জোরাজোরি কই করলাম? কোন কথায় মনে হইলো আমি জোরাজোরি করছি? আপনি আমার নিয়মিত কাস্টমার, আপনার সাথে কি জোরাজোরি সাজে? আপনার জন্য মহব্বত আছে। এই যে চা বানাই আপনার সামনে দিছি, কাস্টমার তো গ্রামে কম নাই, কিন্তু সবার সামনে কি আমি চা দিই?
বুঝছি।
এনে চার টাকা রাখ।
চা খাইবেন না পয়সা দিতেছে, অথচ এক কাপ চা ফাও খাওয়ানোর জন্য কাদের ভাইয়ের সাথে দুনিয়ার কথা শুনলেন। আমার কিন্তু ভাই সেন্টিমেন্টে লাগছে।
আমারও এখন সেন্টিমেন্টে লাগতেছে, বয়ে বয়ে তোর ওইসব ফাও কথা আমার হজম করতে হইতাছে। আমি এই টাকা দিছি, তুই টাকা রাখ আর তুই চা খা। খা, চা খা, চা খা, চা খা, চা খা, চা খা, আমার বাদ বাকি টাকাটা দে।
মহব্বত দিয়ে আপনার জন্য বানাইছিলাম, নিজের খাইতে খারাপ লাগতেছে।
খাই ফেল, খাই ফেল।